ভারতীয় রেলওয়েতে দেড় লক্ষ শূন্য পদে গ্রুপ ডি নিয়োগের নতুন বিজ্ঞপ্তি পাবলিশড হতে চলেছে। মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নেব, আপনাদের কি কি পোস্টে কিভাবে আপনারা আবেদন করবেন এবং কি কি আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দেওয়া হয়েছে। তো চলুন ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা হচ্ছে railway group D recruitment. প্রত্যেকটি মানুষেরই রেলে চাকরি করার স্বপ্ন থাকে। ছোট থেকেই অনেকেই এমন রয়েছেন যারা ট্রেন চালাবেন কিংবা টিকিট বিক্রি করবেন এরকম স্বপ্ন দেখে থাকেন। তাদের জন্য এবার সুখবর। শুধুমাত্র তারাই নয়, বলা যেতে পারে পশ্চিমবঙ্গ তথা ভারতের বেকার যুবক যুবতীদের জন্য এটি একটি বিরাট খবর। বেশ কিছুদিনের মধ্যেই রেলওয়ে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে প্রায় দেড় লক্ষ কর্মী, যাতে রেলওয়ে দপ্তর এবং সাধারণ মানুষ দুজনেই উপকৃত হন। যে কোনো জায়গায় চাকরি করতে গেলে সেখানে প্রতিষ্ঠিত হওয়া ভীষণ জরুরি। দিনে দিনে যেমন বাড়ছে শিক্ষিতের হার, ঠিক তেমনি বাড়ছে বেকারত্বের সংখ্যা। কোন কোন পদের আবেদন করতে পারবেন, কত টাকা মাইনে দেওয়া হবে, কিভাবে করবেন আবেদন, কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, সব কিছুই রয়েছে আজকের এই ভিডিওটিতে। পুরো ভিডিওটা ভালো করে আপনারা দেখুন, তাহলে ডিটেলস বিষয়গুলো বুঝতে পারবেন। প্রথমেই কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। গ্রুপ ডি এবং নন টেকনিক্যাল পদে নিয়োগ করা হচ্ছে একাধিক কর্মী। মোট শূন্য পদের সংখ্যা কত? জানা যাচ্ছে এই বিজ্ঞপ্তিতে মোট শূন্য পদের সংখ্যা থাকতে পারে দেড় লক্ষ, যেখানে টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে ন হাজার একশো চুয়াল্লিশ জন, অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জন এবং পঞ্চাশ হাজার পদে প্যারামেডিক্যাল এবং নন টেকনিশিয়ান নিয়োগ করা হতে পারে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এখানে যারা চাকরি করতে চান তাদের অবশ্যই যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। বিভিন্ন পোস্টের জন্য থাকছে বিভিন্ন রকম চাকরির যোগ্যতা। বয়স সীমা এখানে কি চাওয়া হয়েছে? এখানে যারা আবেদন করবেন তাদের ন্যূনতম বয়সসীমা অবশ্যই আঠেরো বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। মোট বেতন কি দেওয়া হবে? এক্ষেত্রে চাকরি প্রার্থীদের কি বেতন পাবে সেই নিয়ে কিছু জানা যায়নি, তবে বলা যেতে পারে সরকারি বেতন নিয়ম অনুযায়ী চাকরি প্রার্থীদের বেতন পাবেন। কিভাবে তারা আবেদন করবেন? যে সমস্ত প্রার্থীরা এই পদে আবেদন করতে চাইছেন তাদের অনলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রথমে চলে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইট, সম্পূর্ণ করতে হবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, যথাযথ প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে খুব ভালো করে ফর্ম ফিল আপ করে নিতে হবে। আবেদনের শেষ তারিখ কি রাখা হয়েছে? যেহেতু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ সামনে আসেনি, তাই আবেদনের শেষ তারিখ কি থাকছে সেই বিষয়ে কিছু বলা যাচ্ছে না। তবে মনে করা হচ্ছে জুলাই মাস পর্যন্ত চলবে এই আবেদন প্রক্রিয়া। তো বন্ধুরা, ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যখনই এটার অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশড হবে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।